যাদের অর্জিন রোগ, খাবার ঠিকমতো হজম হয় না, পেটের মধ্যে আরো বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই সমস্যাটার জন্য এখন আমি যে রেসিপিটা বলে দিব, দেখেন আমার হাতে একটা আধুনিক ইউনানি চিকিৎসা ডক্টর মোসাদ্দেক হোসেন বিশ্বাস। এই বইটার মধ্যে যে চিকিৎসাগুলি দেওয়া হয়েছে অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে। আমি বেশিরভাগ ক্ষেত্রে এখন এটা থেকে ওষুধ তৈরি করি। এই বই থেকে আমি আপনাকে দেখিয়ে দিব আপনার ওষুধটা কিভাবে তৈরি করতে হয় এবং এটার খাওয়ার কি কি উপকারিতা আমি আপনাকে বলতেছি। দেখেন, ক্ষুধামন্দা, অর্জিন রোগ। ক্ষুধামন্দা কোনো রোগ নয়, রোগের লক্ষণ মাত্র। নানা কারণে ক্ষুধামন্দা হতে পারে, যেমন গ্যাস, অম্বল, অর্জিন, পেট ফাঁপা, বুক জ্বালা, পেট জ্বালা, জ্বর, যকৃত প্রদাহ, দুঃখ, সুখ, মানসিক দুশ্চিন্তা, যক্ষা, নেবা, জন্ডিস, দুর্বলতা, রাত্রি জাগরণ, বেশি খাওয়া, মশলাযুক্ত খাবার বেশি খাওয়া ইত্যাদির কারণে আপনার এই অর্জিন রোগগুলি হয়। এটার কারণে আপনার তিন বেলা ঠিক মতো খেতে পারেন না, পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়, টয়লেটটা প্রতিনিয়ত রীতিমতো ক্লিয়ার হয় না। তো এটা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, এটার জন্য আমি ছোট্ট একটা রেসিপি দেবো যেটা আপনি নিজেই তৈরি করতে পারবেন। এখানে আপনি নেবেন হচ্ছে মুড়ি, গমুড়ি নেবেন 15 গ্রাম, বড় এলাচ নেবেন 15 গ্রাম, সাদা জিরা 15 গ্রাম, বিট লবণ 15 গ্রাম। এটি নিয়ে আপনি একসাথে পাউডার করে এখান থেকে খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন আপনার 2 থেকে 5 গ্রাম পরিমাণ দৈনিক 3 বার খাবেন। ভাত খাওয়ার পরে পানিতে গুলায় খাবেন, বাস আপনার মুখে পর্যাপ্ত পরিমাণে রুচি হবে, তিন বেলা ঠিক মতো খেতে পারবেন। পেটের যাবতীয়